আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bismillah Agro Farm পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। তো আজকে আলহামদুলিল্লাহ আমার এই মেশিনটা ডেলিভারি হয়েছে লিমন ভাই, সিলেট। তো এটা একটি ৬০ ডিমের একটি সেমি অটো ইনকিউবেটর। এটা overheat temperature cooling fan system সহ। গরমের দিনে যদি ভিতরে ওভারহিট হয়ে যায় অটোমেটিকলি গরম বাতাসটা ভিতর থেকে বাইরে বের করে দিবে, এর জন্য বাইরে আলাদা একটা এক্সজস্ট ফ্যান লাগানো আছে। এবং এটা এসি এবং ডিসি মেশিন, এসি ডিসি। তো কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা তৈরি করে থাকি। যদি কারো এসি প্রয়োজন হয় এসি নেবেন, যদি কারো এসি ডিসি প্রয়োজন হয় এসি ডিসি নেবেন। তো বরাবরের মতো আমাদের কাজের কোয়ালিটি এবং ফিনিশিংটা একটু লক্ষ্য করেন। আপনারা দেখেন আমাদের প্রত্যেকটা যন্ত্রাংশ আমরা উন্নত মানের ব্যবহার করি। এই যে এখানে অনেকে আছে একটা কন্ট্রোলার দিয়ে দেখবেন এসি ডিসি তৈরি করে, বাট আমরা এসি এবং ডিসি ডাবল কন্ট্রোলার দিয়ে তৈরি করি। এবং কন্ট্রোলার হিসাবে এখানে ব্যবহার করছি STC 1000। তো যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।